আপনি এখানে আপনি আপনি ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনার কোনো পারমিশন আছে এখানে বসার? পারমিশন নাই। আপনি কি জানেন আপনি কি জানেন যে এখানে উচ্ছেদ অভিযান চলছে?
বাবা, আমি আজকে বাড়ি থেকে আইছি।
আপনি আপনি কালকে থেকে এখানে আর বসবেন না, ঠিক আছে? বুঝছেন?
আচ্ছা দেখেন, আমাদের দেশে মানে যত সব সমস্যা গরিবের, ঠিক আছে, বড় লোকদের কোনো সমস্যা নেই। যত সমস্যা হলো গরিব। যেখানে যান গরিবের সমস্যা, যেখানে যান রিক্সাওয়ালা সমস্যা, যেখানে যান হকার সমস্যা, বাদামালা সমস্যা। আচ্ছা, সংবিধানের কোন জায়গায় আছে যে বাদামালা বিশ্ববিদ্যালয় এলাকায় বাদাম বিক্রি করতে হবে না? পারমিশনটা কোথায় থেকে নিতে হবে বাদামালারে বলে দেন। মানে এরা ভিপি হয়ে যাওয়ার পরে এদের মানে ইমেজটাকে ধরে রাখার জন্য, শো আপ করার জন্য আর কেউ তো পায় নাই, বাদামালারে পাইছে। হ্যাঁ, বাদামালারে আবার কি অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এরা শুধু পারবে রিক্সাওয়ালা, বাদামালা, হকার, ঠিক আছে, গরিবদের সাথে অ্যাকশন দেখাইতে, ঠিক আছে, আর অন্য কোথাও পারবে না। এত বড় বড় দুর্নীতি হইতেছে, হ্যাঁ, টেবিলের তল দিয়ে টাকা আদান প্রদান হইতেছে। যে বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিতে হইলে দশ লাখ বিশ লাখ টাকা ঘুষ ছাড়া সিট নেওয়া যায় না। আগে বিশ্ববিদ্যালয়ের ভিতরে পরিষ্কার করেন, মন মানসিকতা পরিষ্কার করেন, ঠিক আছে, তারপরে বাইরে যায় পরিষ্কার করেন, হকারদের পিছে লাগেন, রিক্সাওয়ালাদের পিছে লাগেন, ঠিক আছে। কোন সংবিধানে আছে হকার বিশ্ববিদ্যালয় এলাকায় কোথায় থেকে পারমিশন নিতে হবে? এটা অফিসটা কোথায়, দপ্তরটা কোথায়? রিক্সাওয়ালা এটা জানে, হকাররা জানে, এটা বাদামালা জানে কোথায় থেকে পারমিশন নিতে হয়? সারা জীবন ছোটোবেলা থেকে আমাদের দেশের কালচারটাই এমন। ছোটোবেলা থেকে আমরা দেখছি স্টেশনে, রেল স্টেশনে ঝোপ ঝাপে, আমাদের দেশের কালচারটাই এমন। এগুলা হবে, হতে হইতে যাবে, মৃত্যু পর্যন্ত, কেয়ামত পর্যন্ত হবে, এটা কখনো চেঞ্জ হবে না যতদিন পর্যন্ত কর্মসংস্থান না হবে, ঠিক আছে। আগে কর্মসংস্থান বাড়াইতে হবে তাদের কর্মসংস্থান। তুমি যদি এত ভালো একজন ভিপি হয়ে থাকো তাহলে এইগুলা পদক্ষেপ নাও, এই এদের জন্য একটা আলাদা ব্যবস্থা করো, জায়গা কোনো জায়গায় একটা নির্ধারিত স্থান ব্যবস্থা করো যে হকাররা এখানে যাবে, আমরা রিক্সা ভাড়া দিয়ে ওখানে যাই বাদাম খাই আসবো। যারা যারা বাদাম প্রেমী তারা ঠিকই রিক্সা ভাড়া দিয়ে হইলেও বাদাম খাইতে যাবে। বিশ্ববিদ্যালয়ের ভিতরে পরিষ্কার করো, ঠিক আছে, সব পরিষ্কার হয়ে যাবে।